পরে বেরাদার উমার ফারুক বলছে, এ যুবক, তোমার দুধ করো, চাদরের ভিতর থেকে বের করো। যখন বাবা যে কথা বলা, যুবক বাবা থরথর করে কাঁপতে লেগেছে। এখন তো মদ আমার কাছে দেখে নেবে। আল্লাহ তুমি রক্ষা করতে, আল্লাহ গো আপনার কাছে ওয়াদা করে নিলাম, আর জীবনে পাপ করব না, আর জীবনে কোনোদিন মদ বিক্রি করতে যাব না। বেরাদার ইসলাম মদ সামানিকরাও ওই যুবকটা বাবাজি চাদর থেকে যখন মদের বোতলগুলো বাইর করবে, কি আল্লাহর কি কুদরাত, ওই মদ গুলো দুধ হয়ে গেছে, দুধ তৈয়ার হয়ে গেছে। বাবা ওই যুবকটা দেখার পরে অবাক, আমি তো নিয়ে আসলাম চাদরের ভিতরে মদ লুকায়াও বের করতেছি, জানো দুধ হয়ে গেছে। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, উমার পর বলছি, বলো ওই যুবক, তোমার দুধের দাম কত নিবা বলো বলো। বলো হুজুর গো, একটা কথা আমি চিন্তা করতে পারছি না। বলে কি হয়েছে বলো না। হুজুর গো, আপনাকে সত্য কথা একটা আমি আপনাকে বলবো। বলে কি সত্য কথা? হুজুর গো, আমি যখন চাদরটা নিয়ে আমি গায়ে দিয়ে আসতেছিলাম, আমার কাছে মদ ছিল, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চেয়েছি, আল্লাহ আমি আর জীবনে কোনোদিন মদের ব্যবসা করব না, আল্লাহ আমাকে উমারের হাত থেকে বাঁচায়া নিও। বারাদুল ইসলাম মদের সামানিকরাও, ও উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি যখন চাদর থেকে মদের বোতল বের করি, অটোমেটিক জানো সব দুধ হয়ে গেছে। উমার ফারুক বলতেছেন, বলো গো যুবক, তুমি শুনে রেখে দাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছে। তাইলে বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, ওই যুবকটা বলছে, হুজুর আপনি বুঝলেন কেমন করে? ওগো যুবক, তোমার কাছে মদ ছিল, তুমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো, আর জীবনে কোনোদিন মদ বিক্রি করবে না বলেছো, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে পছন্দ করে নিয়েছে, আর মদ থেকে দুধ হয়ে গেছে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে। এ যুবক, আর জীবনে কোনোদিন তুমি মদ বিক্রি করো না, দুধের ব্যবসায়ী করিও। তাহলে বোঝা গেল এই যুবককে আল্লাহ ক্ষমা করেছে। জোরে বলেন। এক যুগটা যুবক যদি পাহাড়ের মতো গুনাহ করে, আর ওই যুবক যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চায়, তো আল্লাহ পাক ওই যুবককে খুব ভালোবাসে। জোরে বলেন। জি, জীবনে কোনোদিন গুনাহ করবে না, জীবনে কোনোদিন পাপ কাজ করবে না, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবে না। আমার নবী মুস্তাফা বলছো, গো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা দুনিয়াতে এসেছো আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যারা আমার ইবাদত করবে তাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাত। এ বাবাজি সোনা মানিকেরাও, আপনার সারা রাত্রি এখানে হাদিস কোরআনে বাণী শুনতেছেন। আচ্ছা বলুন না, এটা ইবাদত কি ইবাদত না?
ইবাদতের মাধ্যমে আছেন। আর এই জান্নাতি বাগানে যারা বসছেন সবাই ইবাদতের মাধ্যম। আল্লাহ বলছে যারা ইবাদত করবে তাদেরকে মরার পর জান্নাত দিব। জোরে বলো সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, তুমি যুবক ও ভাইরা, তোমাদের কি একটা কথা বলে যায়, আজকে আমাদের সমাজের বাবা বিচার হয় কি হয় না? বাবা কি গো, বিচার হয় না? বিচারে দেখবে রায় কিছু দেয়, কিছু কিছু মোড়লেরা বিচারে রায় দেয়। যদি কোনো বড় লোকের বেটা যদি কোনো গুনাহ করে বা কোনো আপনার খারাপ কাজ করে, তো ওই বড় লোকের বাপ মোড়লকে এসে বলবে যে ভাই তুমি আমার রক্ষাকর্তা। বলে কেন? বলে আমার বেটা অন্যায় করেছে, বিচারে রায় দিও যেন আমার বেটা দোষ না হয়, দেখো পকেটে 10,000 টাকা ঢুকাইলেন। বিচার হয়েছে কি গো? বিচার করনে वाला যিনি ছিলেন হযরত উমারে ফারুক, জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনার রাষ্ট্রপতি ছিল। আরে মদিনার রাষ্ট্রপতি যিনি হলেন উমারে ফারুক, কোরআন হাদিস খুলে খুলে বাবাজি সমাজের বিচার করতেন, তারই নাম হচ্ছে উমারে ফারুক। জোরে বলেন। জানেন কি বিচার করেছেন? উমারে ফারুক বসে আছেন, দুজন মহিলা কান্না করতে করতেছে, হুজুর আমাদের দুজনের সঠিক বিচার করে। বলে কি হয়েছে? একজন মহিলার কাছে পুত্র সন্তান, একজন মহিলার কাছে কন্যা সন্তান। ও বলছে হুজুর পুত্রটা আমার, এ বলছে না পুত্রটা আমার, এ বলছে পুত্রটা আমার। দুজনে পুত্রটা নিতে যাচ্ছে, কিন্তু কন্যাটা কেউ নিতে চাইছে না। উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো মহিলারা, তোমরা শুনে রেখে দাও, তোমরা আমার কাছে বিচার নিতে এসেছো, আমি উমার ফারুক হাদিস কোরআন খুলে খুলে তোমাদের বিচার করব। আজ আমাদের সমাজের মানুষ বাবা বিচার করতেছে কেমন বাবা? আজকে সমাজের মানুষেরা বাবা, আজকে মোড়াল মোতাবার বাবাজি মুখ চিনে চিনে বাবা বিচার করে। ওগো যুবকেরা, একদিন তোমাকে কবরে যেতে হবে, সঠিক বিচার করো, তাতে বড় লোক হোক আর বাবা গরিব হোক, সবারই বিচার একই রায় হবে। বেরাদার ইসলাম মানিকরাও উমার পর বলছো গো মহিলা, তোমরা এই বিচার নেওয়ার জন্য এসেছো? বলে হ্যাঁ বিচার নেওয়ার জন্য এসেছি। বলে কি বিচার? বলে পুত্রটা হলো আমার। ও মহিলা বলছে না আমার। তখন বললে মহিলা তোমরা এক কাজ করো, তোমরা দুজন মহিলা দুটা ঘরে চলে যাও, একটা করে বাটি নিয়ে নাও, আর তোমাদের স্থান থেকে 10 ফোঁটা করে দুধ বের করো। বাবাজি মুসলমান ভাইরাও, দুটো মহিলাকে যখন বলা হলো, তাদেরকে বাটি দেওয়া হলো। বাবাজি দুজন মহিলা ঘরের ভিতরে গিয়েও নিজের নিজের স্থান থেকে বাবা 10 ফোঁটা করে দুধ বের করেছে। বের করার পর উমারে ফারুকের কাছে নিয়ে এসেছে, হুজুর গো, ওগো হুজুর, আমরা সেটাই করেছি। উমার ফারুক বলছো গো নবীর সাহাবীরা, চলো কোরআন খোলো আর দাড়ি পাল্লা তৈয়ার করো। এই বিচারটা করার জন্য সেই দিনকে বাবাজি দাড়ি পাল্লা আবিষ্কার সেই দিনই হয়েছিল। দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মাপা যেটা হয়, ওই দাড়ি পাল্লা সেই দিনই বিচার করার জন্য সেই দিন আবিষ্কার হয়েছে। আর সেই দিন আবিষ্কার করার পর আমাদের কাছে এই দাড়ি পাল্লা এসেছে। জোরে বলেন। যখন দাড়ি পাল্লা তৈরি করা হলো, বাবাজি দুটা দাড়িতে দুই মহিলার বাবাজি স্তনে দুধ করে রেখে দিয়েছে। রেখে দেওয়ার পরে একটা দুধের ওজন আপনার ভারী, একটা দুধের ওজন আপনার পাতলা। উমার ফারুক বলতে গো মহিলা, যে মহিলার কাছে পুত্র সন্তান আছে ওটাই হলো ওরই পুত্র সন্তান, আর তোমার কাছে কন্যা আছে এটা হলো তোমারই কন্যা। মহিলাটা বলছে, বলে হুজুর এটা কেমন করে হতে পারে? তখন বলতে গো মহিলারাও, তবে শোনো গো, যার পুত্র সন্তান হবে তার দুধের ওজন হবে ভারী, যার কন্যা সন্তান হবে তার দুধের ওজন হবে পাতলা। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি তিনি আপনার বিচার করতেন হাদিস কোরআন খুলে খুলে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলছো গো আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি জান্নাত পেতে চাও তোমরা দুনিয়াতে তিনটা কাজ ভালো করিও, মরার পরে জান্নাতি জান্নাতি। চলুন এই তিনটা কথার ভিতরে যাব, শুনতে রাজি আছেন তো? জি চলুন। এক নম্বর কি? এক নম্বর হচ্ছে আমার নবী মুস্তাফা বলছে ওগো আমার উম্মত উম্মতানেরা, এক নাম্বার হচ্ছে তোমাদের বাপ মার সেবা। জোরে বলেন। এখন অনেক যুবক আছে বাপ মার সেবা করে না, করে করছে গো, বিবাহ শাদী করছে, বাপ মাকে দেখভাল করে না। এই যুবক শুনে রেখে দাও, আমার নবী মুস্তাফা বলেছে গো আমার উম্মত উম্মতানেরাও, যেই যুবক মার সেবা করবে না, আমার আল্লাহ বলতেছে মরার পরে তারা জান্নাতি হবে না। তুমি নামাজ পড়তেছো, মা বাবাকে দুঃখ দিতেছো, আল্লাহ নামাজ কবুল করবে না। তোমার মাকে দুঃখ দাও, রোজা করো, আল্লাহ বলে কবুল করবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি বাপ মার সেবা করো, আর সেবা করার পর তোমরা যেটা চাইব বাপ মার দুয়ার উসিলা দিয়ে আল্লাহ তোমাদের ক্ষমা করে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, তাহলে এক নাম্বার হলো বাপ মার সেবা করা। আচ্ছা বলুন, বাপ মার সেবা কারা কারা করেন? হাত তুলবেন না।
এই বাপ মার সেবা যারা করে তারাই বাবাজি নাবি চিনেছে, নাকি বলছেন গো? আর যারা বাপ মার সেবা করবে না তারা কোনদিন নবীকে চিনতে পারবে না। চলুন, এই বাপ মা যদি কোন সন্তানের জন্য বদদোয়া করে দেয় তো কবর যাওয়ার পরে বাবা যে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত তার দেখা নসিবে জুটবে না। জুটবে? জুটবে না। তাই বলতেছে, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই। ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই। মা জননী, মা জননী দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ঠিক কিনা বলুন? কি গো, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা বেকার হবে। মা বাবা কষ্ট পেলে নামাজ রোজা বেকার হবে। মা জননী, মা জননী দুয়াতে ছেলে জান্নাত পাবে। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে করুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, চল বাবাজি, মা বাবাকে দুঃখ দিলে কবর কত আযাব হয়। আপনাদেরকে একটা বাই একটা করে আমি নিয়ে যাব। বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকরাও, আমার নবী মুস্তাফা একটা কবরস্থান দিয়ে বাবা হেঁটে হেঁটে যাচ্ছেন। বাবা সব এগুলা হাদিস, একটাও বাবা ফালতু কথা বলবো না। কি বললাম? এগুলা হাদিস, হাদিস। একটা বাবা যে দালালি কথা বলবো না, সব দলিলি কথা বলবো। একটু জোরে বলবেন না? আমার নবী মুস্তাফা তিনি বাবা একটা কবরস্থান দিয়ে বাবা হেঁটে হেঁটে বাবা চলে যাচ্ছেন। একটা কবরে আযাব হতেছে। আমার গায়বের সংবাদদাতা নবী বলতেছে, এই সাহাবীরা আল্লাহর কাছে দুখানা করে হাত তুলো। নবীর সাহাবীরা বলছে, নবী গো কিসের জন্য? বলে কবরে আযাব চলতেছে। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে আল্লাহর কাছে হাত তুলেছে, গো রব্বুল আলামিন, এই কবরে আযাব চলতেছে, আল্লাহ গো এই কবরের আযাবকে বন্ধ করে দাও। আল্লাহ বলছে, নবী গো আপনার হাতের দোয়া আজকে কবুল করব না। আমার নবী বলছে, আল্লাহ গো, যখনই আপনার কাছে দোয়া করেছি আল্লাহ, কারেন্টের মতো দোয়া কবুল হয়ে গেছে। ওগো রব্বুল আলামিন, আমার হাতে দোয়া কেন কবুল হবে না? আল্লাহ বলছে, বলে নবী গো, যে যুবকের জন্য কবরে যারা আযাব হতেছে, ওই ছেলেটা তার মাকে দুঃখ দিয়েছে, তার মা যতক্ষণ ক্ষমা না করবে তার কবরের আযাব বন্ধ হবে না। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী বলছে, গো সাহাবীরা, যে ছেলেটার কবরে আযাব চলতেছে ওনার কি মা বেঁচে আছে নাকি? নবীর সাহাবীরা বলছে, নবী গো, একজন বৃদ্ধা মহিলা ছোট্ট ঘরে বসে বসে আল্লাহ তাআলার ইবাদত করে। আমার নবী বলছে, সাহাবীরা চলো যাই ওই বুড়িমার বাড়িতে। বুড়িমার বাড়িতে এক পা দুপা করে চলতে লাগলো। আমার নবী মুস্তাফা বুড়িমার বাড়িতে প্রবেশ করেছে। বুড়িমা নবীকে দেখার পরে বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। নবী গো, দয়াল নবীজি, আপনি আমার বাড়িতে এসেছেন, আমার তো নসিবটাই ভালো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলছে, গো বুড়িমা, তোমার একটা সন্তান ছিল, প্রায় 1.5 বছর আগে মারা গেছে। ও বুড়িমা, বুড়িমা, আপনার সন্তানের কথা কি মনে পড়ে না? বুড়িমা চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, নবী গো, ওই সন্তানের কথা আপনি বলবেন না, ওই সন্তানের কথা আপনি বলবেন না, ওই সন্তানের কথা মনে পড়লে পরে আমার রাগান্বিত হয়ে যায়। আমার নবী বলছে, গো বুড়িমা, ও বুড়িমা, কেন এই কথা বলছেন? তখন বলতেছে, গো নবীজি, আপনার কাছে একটা আবেদন করব গো নবী, যেই সন্তানকে আমি 10 মাস 10 দিন গর্ভে রাখলাম, ওই সন্তানকে নিয়ে আমি যখন রাত্রে বেলা ঘুমাতাম গো নবী, বাচ্চা আমার পেটে যখন লাথি মেরে দিত, আমি মা জননী সারা রাত্রি বেদনায় থাকতাম, কিন্তু নবী গো বেটাকে গালি দিতাম না। নবী গো, ওই বাচ্চাকে যখন মাঘ মাসের ঠান্ডাতে যখন জন্ম দিলাম, বাচ্চাটাকে নিয়ে যখন ডান দিকে শুতাম, ডান দিকে পেশাব করে দিত। নবী গো, ডান দিক থেকে তুলে বাম দিকে শোয়াতাম, ডান দিকে বাম দিকে শোয়াতাম, বাম দিকে যখন পেশাব করে দিত, ও গো দয়াল নবীজি, আমার জায়গাতে আমার বেটাকে শোয়াতাম, আমার বেটার সত্যি জ্বর হয়ে যাবে বলে আমার জায়গাতে শোয়াতাম, আমার জায়গাতে যখন আমার বেটা পেশাব করে দিত, ও গো দয়াল নবীজি, ওই বেটার জায়গা রাখতাম বুকের উপরে। ও গো দয়াল নবীজি, তাইলে বলুন না, এই সন্তানকে বড় হওয়ার পরে ছোটবেলাতে নিজে না খেয়ে বেটাকে খাইয়েছি, নিজে না খেয়ে বেটার পেটগুলো ভরিয়েছি। আজকে এই বেটা বড় হয়ে যাওয়ার পর কাল্লাগিনীকে বিয়ে করার পর আমাকে দুই মুঠো খেতে দেয় না। মা জননী বলছে, না বেগম, ওগো দয়াল নবীজি, ওই সন্তান আমাকে বড় হওয়ার পর লাথি পর্যন্ত মেরেছে। নবী গো, ওই সন্তানের কথা মনে পড়ে গেলে পরে আমার মনটা যেন খারাপ হয়ে যায় গো নবী। আমার নবী মুস্তাফা চোখের পানি ফেলা বলছো, গো বুড়িমা, ও গো বুড়িমা, কোন মা যদি সন্তানের জন্য বদদুয়া করে কিয়ামত পর্যন্ত তার কবরের আযাব বন্ধ হবে না। বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, আমার নবীজি বলতেছে, বলো গো বুড়িমা, ও গো বুড়িমা, আপনি এক কাজ করুন, আপনার সন্তানের কবরের কাছে চলুন। কবরের কাছে যখন বাবা যা হলো, আমার নবী মুস্তাফা আল্লাহর দরবারে হাত তুলে বলতে চাল্লাহ, ও গো রব্বুল আলামিন, ও গো রব্বুল আলামিন, এই বুড়িমা তার সন্তানের কবরের পাশে দাঁড়িয়ে আছেন লাগো, ওই বুড়িমাকে তার সন্তানের কবরের আযাব দেখা শক্তিটা দান করে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলতেছে, বলো গো বুড়িমা, আপনার সন্তানের কবরের দিকে তাকান। যখন বাবা তাকিয়েছে, তিনার সন্তান কবরে দাও দাও করে আগুন জ্বলতে আছে, আর কেঁদে কেঁদে বলছে, মা গো, জীবনে যত গুনাহ করেছি মা ক্ষমা করে দাও, মা গো তোমাকে পা দিয়ে লাথি মেরেছি ঘুমাও, ওগো মা জননী আমার অন্যায় হয়ে গেছে ক্ষমা করে দাও। এদিকে বুড়িমা কেঁদে কেঁদে বলছে নবীকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে একটাই আবেদন করতে চাই, ওগো দয়াল নবীজি, ওই সন্তান যেন কবরে যেন এত কান্না করতে আছে, কিন্তু নবী গো, নবী গো, আমি যেদিন বাচ্চাকে জন্ম দিয়েছিলাম এত আমার কষ্ট হয়েছিল, সেই দিনকার কষ্টর থেকে নবী গো 4 গুণ কষ্ট বেশি পেলাম। নবী গো, আমার সন্তানকে দিল থেকে মাফ করে দিলাম। জোর বলেন, দিল থেকে মাফ করে দিলাম। যেমন তিনার মা বেটাকে ক্ষমা করে দিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তার সন্তানের কবরের আযাব বন্ধ হয়ে গেছে। ও ভাইরা, ও যুবকেরা, অনেক গুনার কাজে পড়ে থাকো, অনেক যুবকেরা আছো তোমরা ফ্রি ফায়ার পাবজিতে পাগলা হয়ে যাও, তোমরা নামাজ পড়ো না, রোজা করো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, রে বান্দারা, একবার কবরে আয়, সেই দিন বুঝবি মা বাবার সেবার কত দাম ছিল, নামাজের কত দাম ছিল, রোজার কত দাম ছিল, যাকাতের কত দাম ছিল, সেই দিন কবরে গিয়ে বুঝবা। এখন তুমি কিছুই জানো না।
কি গো, ঠিক না? শেষ করে দেব? এটা কথা বলতে হবে বাবা। যে সুবহানাল্লাহ যদি বলা যায়, আমার নবী বলছে তার জন্য হাসরের মাঠে একটা ফলের গাছ লাগানো হবে। জোরে বলেন। তার জন্য মাঝে মাঝে বলছে সুবহানাল্লাহ, যেন মানুষের ঘুম না আসে। এখন বাবাজি শেষের দিকে, এখন মানুষ ঘুমাবে না, ওয়াজ শুনবে। যত বড় বক্তা লিয়েছেন না কেন ওয়াজ আর ভালো লাগবে না, মন পড়ে আছে সবারই বিরিয়ানির দিকে। কি গো, যতই মিঠা মিঠা কথা শোনায় না কেন ভালো লাগবে না। আর যার দিলেতে বাবাজি কবরের ভয় থাকবে, যার দিলেতে ইসলামের ভয় থাকবে বাবাজি, তারাই বাবা মন দিয়ে ওয়াজ গুলো শুনবে, ঈমান গুলো তাজা করবে। বাবাজি মুসলমান ভাইরাও, তাই যুবকদেরকে বলতে চাই, আমার নবী মুস্তাফা বলেছে গো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা যদি জান্নাত হতে চাও তোমরা তিনটা জিনিস মেনে চলো। এক নাম্বার হয়ে গেল মা বাবার সেবা করবেন তো? এই কে কে মা বাবার সেবা করবে হাত তোলেন। এই মা বাবার সেবা করলে পরে জান্নাতি হওয়া যায়, জোরে বলেন নাকি বলছেন? মা বাবার যারা সেবা করবেন বাবা যে মুসলমান মরার পরে জান্নাতি হবেন, এটা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন। এই আমার উম্মত বান্দা বান্দিরা, তোমার বাপ মা হচ্ছে এক কিসিমের রব, জোরে বলে সুবহানাল্লাহ। যারা বাপ মার সেবা করবে, খোদার কসম করে বলতেছি, তার কবরে কখনো আযাব হবে না, গজব হবে না, তার কবরে কখনো বিচ্ছু যাবে না, সাপ যাবে না, আগুন জ্বলবে না। মায়ের ভালোবাসাতে ছেলেও জান্নাতি, জোরে বলে নাকি বলছে? বলতেছে ও মন ভক্তি ভরে মুর্শিদরে কর সাধনা, সঠিক পথ তুই পাবি তোরা, সঠিক পথ তুই পাবি তোরা, ও মন হেলা করো না, ও মন ভক্তি ভরে মুর্শিদরে কর সাধনা। যাদের দিলে আছে নবী তারা যাবে মদিনা শরীফ রে, জোরে বলেন। যাদের দিলে আছে নবী তারা যাবে মদিনা শরীফ রে। দেখলে পরে বোঝা যাবে, দেখলে পরে বোঝা যাবে নবীর দিবানা। ও মন ভক্তি ভরে মুর্শিদরে কর সাধনা। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইরাও, তাহলে তিনটে কথার মধ্যে এক নম্বর কথা কি বললাম? এক নম্বর বাপ মার সেবা। দ্বিতীয় নম্বর আমার নবী মুস্তাফা বলতে তো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা যদি জান্নাতি হতে চাও পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়বে, মরার পর জান্নাতি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার কি বললাম? একটু কথা বলেন না। দ্বিতীয় নাম্বার কি বললাম? পাঁচ ওয়াক্ত নামাজ। আচ্ছা বলুন তো আমরা নামাজ কে কে পড়ি? হাত তুলে দেখান। কি গো, সুবহানাল্লাহ, ভালো তো নামাজ পড়ে গো। অন্য অন্য এলাকাতে বাজে কমিটিরা জালসা দেয় কিন্তু নামাজ পড়ে না, কিন্তু এখানকার কমিটির নামাজ পড়ে নাকি? কি ঠিক না? নামাজ পড়তে হবে এমন বাবা, যেই নামাজে বাবা মজা পাওয়া যাবে ওই নামাজে আল্লাহ পাওয়া যাবে। জোরে বলেন, একটু মন দিয়ে শুনুন। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকেরাও, এই সোনা মানিকেরাও, একদিন আমার নবী মুস্তাফা মসজিদে নববীতে সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ কি বললাম বাবা? নামাজ জান্নাতের চাবি। নামাজ যদি না পড়েন তো জান্নাতের গেট খুলবে? আপনি দুনিয়াতে সব কাজ করলেন, নামাজ পড়লেন না, জান্নাতের গেটে দাঁড়ালেন। বাবা যে জান্নাতের গেটে দাঁড়ানোর পর বাবা যে তালা খোলে না, আল্লাহর ফেরেশতারা বলে, বান্দা রে, ও বান্দা, ভালো কাজ করেছো, তুমি নামাজ পড়োনি, তার জন্য জান্নাতের গেট খুলে নাও। তেমন নবী বলেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইরাও, ওই জায়গাতে অনেকগুলো নবীর সাহাবী ছিল বাবা। একজন নবীর সাহাবী, তার নাম বাবা হযরত আব্দুল্লাহ আনসারী। জোরে বলেন, হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবা বাড়িতে দৌড়াতে দৌড়াতে গিয়ে বলছে, বিবি গো, আজকে রহমাত লিল আলামিন বলেছেন নামাজ হলো জান্নাতের চাবি। বিবি গো, আজ থেকে আমরা স্বামী স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, জীবনে কোনোদিন নামাজ কাজা করব না। বাবাজি মুসলমান ভাইরাও, স্বামী স্ত্রী নামাজ পড়তে লেগেছে, কিন্তু বাবাজি বিবি পড়ে বাড়িতে নামাজ, আর স্বামী পড়ে বাবা আমার নবী মুস্তাফার পেছনে নামাজ। বলেন, একদিন পার হয়ে গেল, দুদিন পার হয়ে গেল, তিন দিন পার হয়ে গেল, চার দিন পার হয়ে গেল, পাঁচ দিন চলে গেল। নবীর সাহাবীরা বলছে নবীকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবীজি গো, আব্দুল্লাহ আনসারী নবী গো আপনার পেছনে নামাজ পড়ে, কিন্তু নবী গো আব্দুল্লাহ আনসারী কোনদিন দোয়া করে না। সালাম ফিরাইয়া বাড়ি চলে যায়। আমার নবী মুস্তাফা বলতেছে, ও সাহাবীরা তোমরা টেনশন করো না, আমি নবী মুস্তাফা আব্দুল্লাহ আনসারী বাড়িতে গিয়ে জানবো নামাজের শেষে কেন দোয়া করে না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, আমার নবী মুস্তাফা তিনি বাবাজি এক পা দু পা করে বাবা আব্দুল্লাহ আনসারী বাড়িতে গেলেন। যাওয়ার পরে বাবাজি আমার নবী মুস্তাফা আব্দুল্লাহ আনসারী বাড়ির গেটের কাছে দাঁড়িয়ে বাবা সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী। একবার সালাম দিল, সালামের জবাব পেল না। আবার বলতেছে আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী, দুবার সালাম দিল, সালামের জবাব পেল না। বাবা তিনবার সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী। বাবাজি সালামের জবাব নবী আমার পেলেন না। আমার নবী মুস্তাফা আব্দুল্লাহ আনসারী বাড়ি থেকে টুক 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 করে মদিনা আপনার চলতে লেগেছে। এদিকে আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতরে দুই চোখের পানি ফেলায়া কান্না করে, আল্লাহ গো আজকে রহমাতাল লিল আলামিন এসেছে, তিন তিনবার সালাম দিয়েছে গো আল্লাহ, আমি গায়বের সংবাদদাতা নবীকে আমি সালামের জবাব দিতে পারিনি গো আল্লাহ। এদিকে আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলে বলছে, বিবি গো আমার পরনের কাপড়টা দাও, আজকে আমার বড় বিশাল বেয়াদবি হয়ে গেছে। তিনার বিবি পরনের কাপড়টা দেওয়ার পর দরওয়াজা খুলে দেখতেছে নবী আমার বহু দূরে বাবা আপনার চলে গেছে। আব্দুল্লাহ আনসারী মনে মনে ভাবছে, আল্লাহ আজকে যদি পেছন থেকে নবীকে ডাকা হয় আমার বড় বেয়াদবি হয়ে যাবে। আব্দুল্লাহ আনসারী বড় বড় করে পায়ের বাবা ধাপ ফেলালেন। আমার নবীর সম্মুখে গিয়ে বলছে, লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা হাবিবাল্লাহ, নবী গো আমার বেয়াদবি মাফ করবেন। আমার রহমাতাল লিল আলামিন বলতেছে, বলো গো আব্দুল্লাহ আনসারী, তবে শোনো গো শোনো, তোমার কাছে একটা আবেদন, তুমি প্রত্যেকদিন মসজিদে নববীতে নামাজ পড়তে যাও, তুমি ডানে বামে সালাম ফিরার পর কোনদিন নাকি মুনাজাত করো না, এটা আমার সাহাবীরা বলেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, হযরত আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো তবে আপনার কাছে একটা আবেদন করব, নবী গো আপনি আমার বাড়িতে চলুন না।